ভাই, আমি আজকে টিআরএস টু হান্ড্রেড দুই হাজার ছয়ের সুরমা ব্ল্যাক কালার একটা গাড়ি নিয়ে আসছি। তো গাড়িটি সামনের লুকটা আমরা চেঞ্জ করছি, সামনে ওল্ড শেপ ছিল, আমরা নিউ শেপ করছি, সতেরো শেপ। আশা করি এই গাড়িটি যদি কোনো ভাই রেন্টে গাড়ি চালানোর জন্য নেয়, ওই মোটামুটি তিরিশ লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করলে এই গাড়ি কেউ অপছন্দ করতে পারবে না। বডি একদম ফ্রেশ, আর সামনের লুকটা সতেরো সতেরো শেপ করা হয়েছে। তো এটা হচ্ছে ফুল প্যাড সুপার জেল দুই হাজার ছয় মডেল, টিন বডি গাড়ি। তো ভাই, আমার পেজে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই গাড়িটি বিক্রয় করা হবে, এলপিজি কনভার্সন করা আছে। তো যদি কোনো ভাই একদম রেডি গাড়ি, একদম রেডি, আমরা ফুল ওয়াশ পলিশের কাজ চলতেছে, ওয়াশ পলিশের কাজ কমপ্লিট করে আমি আপনাদের প্রপারলি সুন্দর করে আমি ছবি দিব। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি দামের ব্যাপারটা একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস বলে দেবো। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।